জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। জীবনে খুশি থাকার টিপস নাম্বার এক, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার দুই, যে বুঝতে চায় না তাকে বুঝাতে যেও না। নাম্বার তিন, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙায়ও না। নাম্বার চার, যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। আর নাম্বার পাঁচ, জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। আর নাম্বার ছয়, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। যারা প্রকৃতি তোমার আপন হবে তারা শত ব্যস্ততা থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করবে তাদের কোনো কাজ না থাকলেও তারা তোমায় ব্যস্ততা দেখাবে। সম্পর্ক শুরু হয় মন ভুলানোর আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তবের কিছু কথা আর চোখের জল দিয়ে। জীবনে সুখী হতে চাও তাহলে কখনো কারোর ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারোর উপকার না হোক, কিন্তু কারোর ক্ষতি যেন না হয়। জীবনে সফল হতে পারবো কি না জানি না, তবে আমি পরিশ্রম করে যাব, কারণ মানুষ বেইমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না। নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না। যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুক চিরা দীর্ঘশ্বাসই যথেষ্ট। সৌন্দর্য মানে নগ্নতা নয়, শিক্ষা মানে ইংরেজি নয়। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। যদি দুঃখের সময় একা কাটাতে হয় তাহলে সুখের সময় কাউকে আসতে দিও না, কারণ সুখের সময় যে আসবে সে কেবল শুভঙ্করের পাখি। আমরা এমন এক দেশে বসবাস করি যে দেশে সবাই মা পাগল, অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনোই ভালোবাসা যায় না। আবেগ দিয়ে দুই চার লাইন কবিতা হলেও কবিতা দিয়ে সংসার হয় না। যারা ক্ষমতার প্রভাবে মানুষকে মনে করে পণ্য, তাদের স্বভাব চরিত্র অনেকটাই হয়ে ওঠে বন্য। আজকাল মানুষের সাথে মিশতে ভয় হয়, এরা স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ শেষ হলে খুব সহজেই রূপ বদলায়। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট না করে ফুলের চাষ করে দেখো, দেখবেন প্রজাপতি এমনিতেই তোমার পিছনে ছুটবে।
যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেও তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। আজ যাকে দুর্বল পেয়ে ঠগিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। যে ঠগায় সে অন্য জায়গায় ঠগে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু অপেক্ষা সঠিক সময়ের।